জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের বহু স্মৃতি আজও বহন করে চলেছে কলকাতার জোড়াসাঁকো ঠাকুরবাড়ি।
বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর 7ই মে 1861 সালে এই বাড়িতে জন্মগ্রহণ করেন।
বর্তমানে বাড়িটি রবীন্দ্র ভারতী বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ। প্রতি সোমবার বাদে বাকি সমস্ত দিন সকাল 10:30 থেকে বিকেল 4:30 পর্যন্ত খোলা থাকে। মিউজিয়ামে প্রবেশ মূল্য 20 টাকা মাথাপিছু এবং মিউজিয়ামের বাইরে ফোন ক্যামেরার জন্য 50 টাকা। এখানে আসার জন্য কাছাকাছি মেট্রো স্টপ গিরিশ পার্ক ও এমজি রোড।
এছাড়া আপনারা বাসে করেও চলে আসতে পারেন।
প্রধান গেটে প্রবেশ করেই ডান দিকে আছে টিকিট কাউন্টার, ঠিক তার পেছনেই দেখতে পাবেন রবীন্দ্রনাথ ঠাকুরের ব্যবহৃত সেই গাড়িটি আজও সংরক্ষিত রয়েছে। সোমবার বাদে প্রতিদিন সন্ধ্যাবেলা লাইট অ্যান্ড সাউন্ড শো হয়। বিকেল 5:30টার সময় 50 টাকা মাথাপিছু টিকিট কাটতে হয় শো দেখার জন্য। তাহলে সব ডিটেলস তো পেয়ে গেলেন, ঝটপট ঘুরে আসুন জোড়াসাঁকো ঠাকুরবাড়ি।